বিগত ১৬ বছর যাবত। পাশাপাশি ব্যক্তি পর্যায়ে আসলে এমনভাবে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্র মানে জাতাকলে পিষ্ট ছিল সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসরের পরে এই রমজান মাসেই ২-৩ বছর আগে সেখানে ইফতারের আয়োজন, ছোট আসরের আয়োজন, সেখানে পর্যন্ত গিয়ে হামলা। তারপরে আমরা দেখেছি যে শ্রমিকদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ চট্টগ্রামে, এই ৩-৪ বছর আগের ঘটনা। তো প্রত্যেকটা রমজানেই মোটামুটিভাবে, এবং দ্রব্যমূল্য যেভাবে করে চড়াও হতো সেটা মোটামুটিভাবে সরকার এবার নিয়ন্ত্রণে রাখতে পেরেছে। আর আপনি যেটা বললেন, আসলে আমরা তো এখন একটা পলিটিক্যাল পার্টি, একটা সময় পর্যন্ত মোটামুটিভাবে সবাই মিলে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা জিনিসের বিরুদ্ধে ছিলাম। আর এখন যেহেতু একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছি, মাসখানেক হলো, ২৮শে ফেব্রুয়ারি থেকে আজকে ৩০শে মার্চ। তো বাকবিতণ্ডা আসলে পলিটিক্যাল রেটরিক থাকতে পারে, বাকবিতণ্ডা থাকতে পারে। পুরাতন রাজনৈতিক সংস্কৃতি থেকে যেহেতু আমরা উত্তরণের কথা বলছি, সেখানে আমাদেরও কিছু জায়গাতে হয়তোবা বিচ্যুতি আছে, ওগুলো কেউ সমালোচনা করলে আমাদের দলীয় ফোরামে, ইনহাউস ফোরামে আলাপ আলোচনা হচ্ছে এবং আমরা শুধরে নেবার চেষ্টা করছি। কিন্তু মোটা দাগে আমি যদি বলি যে আপনার যদি পুরাতন সংস্কৃতি, আসলে বিএনপিও তো মানে বিএনপির ফাইটটা কিন্তু ছিল আওয়ামী লীগের মতো একটা দানব, মানে আমি এটাকে রাজনৈতিক দল বলি না, আওয়ামী লীগের বিরুদ্ধে। তো বিএনপি ওই জায়গাতে ফাইটটা যখন এনসিপি অথবা জামাতে ইসলাম অথবা অন্য কোনো রাজনৈতিক দল যারা আসলে অত্যাচারিত ছিল, আওয়ামী লীগের অত্যাচারটা বিএনপির উপর ছিল, কিন্তু ব্যক্তি পর্যায়ে গোষ্ঠী পর্যায়েও কিন্তু অত্যাচারটা ছিল, হয়তোবা সেভাবে সামনে আসেনি। তো এই জায়গাতে বিএনপিরও কিছু কম্প্রোমাইজের ব্যাপার থাকবে, ওনাদেরও অনেক জায়গাতে হয়তো বা কথাবার্তা সংযত থাকছে না, লাগামহীন হয়ে যাচ্ছে। আমরাও হয়তো আমরা তো আসলে রাজনৈতিক মাঠে দলীয়ভাবে নতুন, কেউ কেউ ছাত্র সংগঠন করবার অভিজ্ঞতা আছে, আর অন্যান্য দু একটা দল থেকে, জাতীয় পর্যায়ের দল থেকে কেউ কেউ আসা, বেশিরভাগই আমরা ছাত্র সংগঠন বা ব্যক্তি পর্যায়ে স্বতন্ত্রভাবে কাজ করেছেন, আমরা মিলে দলটা গঠন করি। একই কথা কিন্তু আমি বলেছি যে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। ভাই যেভাবে করে বললেন যে মানুষ কিভাবে করে নিবে, পাশাপাশি আমি বলবো বিএনপিও আসলে কতটা সফট, বিএনপিও নিতে পারবে কিনা। যেমন জুলাইয়ের কথা যদি আমি বলি, সেই সময় কিন্তু বাংলা ব্লকেড, এই ব্লকেড কিন্তু বিগত ১৫ বছরে বিএনপির অনেক সংগ্রাম, হরতাল, অবরোধ, অন্যায় অত্যাচারের কমতি ছিল না, কিন্তু এই যে নতুন কর্মসূচি কিন্তু ওই জুলাই থেকেই কিন্তু আসলে শুরু। আমি যদি বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি যদি বলি যে নতুন রাজনৈতিক কর্মসূচি, আপনি কিন্তু জুলাইয়ের ওই সময় থেকেই, হাসিনার শেষ দিনগুলো থেকেই কিন্তু শুরু, আপনি যদি দেখেন। আর আরেকটা আপনি কথা কি যেন বলছিলেন
যে আপনারা অনেক ক্ষেত্রে রিজিড থাকতে চাচ্ছেন, যেটা
আচ্ছা, রিজিড এখন ভাই ভালো বলেছেন যে আর্টিকেল 66 এর রেফারেন্স দিয়েছেন, আর্টিকেল 7 এর রেফারেন্স দিয়েছেন। অধিকাংশ রাজনৈতিক দলের যে রেফারেন্সটা দিলেন, আওয়ামী লীগও সব সময় ৪৫টা নিবন্ধিত রাজনৈতিক দল থাকলে পরে ২৫টা বা ২৬টাকে নির্বাচনে নিয়ে তারা সব সময় বাইরে এই কথাটাই বলতো যে অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনে এসছে, সুতরাং এই জায়গাতে ইনক্লুসিভ ছিল নির্বাচন। আওয়ামী লীগের মুখে ঠিক এই কথাটাই শোনা যেত যে অধিকাংশ রাজনৈতিক দল। এখন রাজনৈতিক দলগুলো আসলে মানুষের জন্য কতটা নিবেদিত বা মানুষের জন্য কতটা করছে, মোশাররফ ভাইয়ের নিশ্চয়ই খেয়াল থাকবে, আমরা সেই সময় কিশোর বা তরুণ, কিন্তু 1/11-এর সময় যদি আমি স্মরণ করি, ওই সময় কিন্তু সংস্কারটা একরকম মানে অশ্লীল একটা বাক্যে পরিণত হয়েছিল। কিন্তু ওই সময় আপনার 1/11-এর সময় কিন্তু বিএনপি বিগত 3-4 বছর আগ থেকে কিন্তু সংস্কারের কথা এখন বলছেন, ৩১ দফা দিয়েছেন। তো সংস্কারের ভাবনাটা বিএনপি নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে, কিন্তু আমি বলবো যে উনারা যদি দলীয় ফোরামে, অনেক বড় দল, উনাদের আলাদা রিসার্চ উইং আছে এবং উনাদের জনবলও বেশি, উনারা যদি সংস্কারের একটা ভাবনা দিয়ে দিতে পারতেন সরকারকে, তাহলে উনাদের জায়গাতে কিন্তু উনারা স্ট্রং একটা পজিশনের মধ্যে।